নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত। কষে দেখি 5.3, এখানে দশম শ্রেণী, পেজ নাম্বার তোমরা 97 বই বার করে নাও, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বই তোমাদের আছে ক্লাস টেনের। দেখো দুইয়ের অঙ্কটা এইখানে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কোন অঙ্কটা আজকে আমরা সলভ করবো। এই দুইয়ের দাগের অঙ্কটা সলভ হবে। X ratio A equal to Y ratio B equal to Z ratio C হলে প্রমাণ করি। একের দাগের অঙ্ক একটা আছে, দুইয়ের আছে, তিনের আছে, সব বাম পক্ষ ডান পক্ষ করে করতে হবে, অনেকটা টাইম লাগবে, তোমরা প্যাশেন্স নিয়ে বসো। প্রথমে যেটা দেওয়া আছে এইটাকে আমরা একই রকমভাবে এইটাকে কে ধরে নেবো, এইগুলোকে এই কে ধরি বলে এটার নাম হচ্ছে কে পুট, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক মানে শূন্য নয়, এটাই বলতে চাইছে। এরপর এইখানে ধরি কথাটা আমাকে লিখতে হবে। তাহলে এই আলটিমেটলি কি আসছে, এক্স সবগুলোই দেখো ইকুয়াল আছে, তাহলে X ratio A equal to K, তাহলে আমি এখানে লিখতে পারি বা এক্স বাই এ সমান কে কথাটা লিখতে পারি, ওয়াই বাই বিটাকে আলাদা করে কে লিখতে পারি, আর জেড বাই সিটাকে আমি আলাদা করে কে লিখতে পারি। এইটা কিন্তু আমার মেন অঙ্ক, একের দাগে দুইয়ের তিনের অঙ্ক আলাদাভাবে হবে, এই মানটাকে আমার আগে দরকার। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে এ কে, এই মানটাকে আমি এই জন্য ব্র্যাকেটে রাখছি, প্রত্যেক ক্ষেত্রেই কাজে লাগবে। এইখান থেকে Y equal to B K, এই মানটাও আমার কাজে লাগবে, আর এইখান থেকে আমার Z equal to C K, এই মানটাও আমার কাজে লাগবে। এরপর একে কি অঙ্ক ছিল তোমরা মনে করে দেখো, একের দাগে যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে এই অঙ্কটা। এইটাকে আমি বামপক্ষ লিখছি শুধু এইটুকুটাকে, আর এটাকে ডানপক্ষ লিখবো। তাহলে বামপক্ষ সমান, অথবা লেফট হ্যান্ড সাইডেও তোমরা লিখতে পারো, বামপক্ষ আছে X cube divided by Y cube A square plus Y cube by B square plus Z cube by C square. ঠিক আছে, এইখানে এক্স এর মান বসাবো, এক্স হচ্ছে এ কে, এই মানটা তোমরা এবারে মনে রাখো, এটা হচ্ছে B K, A K, B K R C K, এই তিনটে মান তোমরা মনে রাখো, ক্রনোলজিক্যালি এটাকে মনে রাখো, সুবিধা হবে। বাই সি স্কোয়ার। এইখানে আর কিছু নেই, ক্যালকুলেশন যে যেমনভাবে জানো। দেখো ব্র্যাকেট আছে, তার মাথায় কিউব আছে, মানে এর মাথায় আলাদাভাবে কিউব হবে আর কে এর মাথায় আলাদাভাবে কিউব হবে, আর নিচে হচ্ছে এ স্কোয়ার। এইখানে ব্র্যাকেটের মাথায় কিউব আছে, মানে বি এর মাথায় কিউব হবে, কে এর মাথায় কিউব হবে, বাই বি স্কোয়ার হবে, আর এইখানে সি এর মাথায় কিউব, কে এর মাথায় কিউব বাই সি স্কোয়ার। তাহলে এইখানে ভাগের সময় এটা আমরা জানি বিয়োগ হয়, এখানে এ কিউব আছে, এ স্কোয়ার আছে, এটাকে যদি কাটাকাটি করি তাহলে এটা কি থাকছে, এটা এটা পড়ে থাকছে, তাহলে এ কে কিউব পড়ে থাকছে। এইখানে তিনটে বি আছে, দুটো বি আছে, তাহলে দুটো বি কেটে গেলে একটা বি পড়ে থাকে, বি কে এর কিউব হচ্ছে। আর এইখানে এইরকমভাবেও করতে পারি, 3 মাইনাস 2 সমান হচ্ছে 1, মানে সি কে এর কিউব। প্রত্যেকটা জায়গাতে দেখো কে এর কিউব কথাটা আছে, তাহলে এইখান থেকে আমি কে এর কিউবটা কমন নেব, ব্র্যাকেটের ভিতরে পড়ে থাকছে A plus B plus C। এটা আমার বাম পক্ষ মানটা স্ট্যান্ড করছে। ডান পক্ষ কেমনভাবে বার করব, একইভাবে ডান পক্ষতে অঙ্কটাকে প্রথমে লিখব। অঙ্কে আছে x plus y plus z তার হোল কিউব ডিভাইডেড বাই আছে a plus b plus c তার হোল স্কোয়ার। আচ্ছা, এক্স এর মান কত মনে মনে নিশ্চয়ই আছে, এক্স সমান এ কে, অথবা দেখে নাও একবার ভিডিওটাকে প্রথমে দেখে নাও, এ কে, বি এর মান হচ্ছে বি কে আর সি এর মান সি কে, তার whole cube divided by a plus b plus c। এইখান থেকে কেটা কমন যাবে, দেখো কে কমন যাবে, পড়ে থাকছে a plus b plus c, কিন্তু পুরোটার কিউব, এটা স্কোয়ার হবে, আর a plus b plus c তার স্কোয়ার। আচ্ছা, এইখান থেকে দেখো কেটাকে যদি বাইরে বের করে নিই তাহলে কিউবটা নিশ্চয়ই মাথাতে থাকবে, তাহলে আর ভিতরে পড়ে থাকছে a plus b plus c তার হোল কিউব, আর নিচে আছে a plus b plus c তার হোল স্কোয়ার। এরপর এই কিউব মানে হচ্ছে তিনটে a plus b plus c, আর এখানে দুটো এ প্লাস, একই রকমভাবে এইটা কেটে যাবে পুরোটা, দুটোর সাথে কাটলে একটা পড়ে থাকবে, এরকমভাবে মনে রাখো। তাহলে কে এর cube into a plus b plus c, উপরে কি এসেছিল, এটা হচ্ছে ডান পক্ষ এসেছে, আর বাম পক্ষতেও দেখো সেম এসেছে। তাহলে এইখানে আমরা কি লিখতে পারি না যে অতএব বাম পক্ষ সমানই ডান পক্ষ, আমার এটা প্রমাণিত হয়ে গেল। আমাদের পরের যে অঙ্ক আছে দেখো, দুইয়ের দাগে কি অঙ্ক আছে, বাম পক্ষে সরাসরি লিখছি। বাম পক্ষ হচ্ছে আমাদের x cube plus y cube plus z cube divided by a cube plus b cube plus c cube. A সমান কত বেরিয়েছিল মানটা নিশ্চয়ই মনে আছে, এ সমান বেরিয়েছিল এ কে, তাহলে এ কে তার কিউব, বি কে তার কিউব, সি কে তার কিউব, নিচে থাকছে a cube plus b cube plus c cube. এটা সমান হচ্ছে এর মাথায় কিউব, কে এর মাথায় কিউব, সব আলাদা আলাদাভাবে ভেঙে নিচ্ছি। বি এর মাথায় কিউব, কে এর মাথায় কিউব, আর এটা হচ্ছে সি এর মাথায় কিউব, কে এর মাথায় কিউব, নিচে যেমন আছে পড়ে থাক a cube plus b cube plus c cube.
সমান এইখান থেকে দেখো কে কিউব কে কিউব তিনটে জায়গাতে কে এর কিউব আছে, তাহলে কে এর কিউবটা কমন নিলে এইখানে শুধু এ এর কিউব পড়ে থাকছে, এইখানে বি এর কিউব পড়ে থাকছে, আর এইখানে সি এর কিউব পড়ে থাকছে, আর নিচে আছে এর কিউব প্লাস বি এর কিউব প্লাস সি এর কিউব। এইটা কেটে যাক, আমার আলটিমেটলি পড়ে থাকছে কে এর কিউব। এইটা হলো বাম পক্ষে। দেখি ডান পক্ষে কে এর কিউব আসছেন কি না। ডান পক্ষতে হচ্ছে আছে X Y Z divided by আছে এ বি সি। আচ্ছা, এক্স এর মান কত নিশ্চয়ই মনে আছে, এক্স সমান এ কে, ওয়াই সমান বি কে, আর জেড সমান C K by A B C. তাহলে এই এর সাথে এই এ কাটুক, এই বি এর সাথে এই বি কাটুক, এই সি এর সাথে এই সি, কটা কে পড়ে আছে? K into K into K, গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে, পাওয়ার হচ্ছে 1 1 1, তার মানে কে থ্রি। তাহলে এইখানে উপরেও কে কিউব বেরিয়েছে, নিচেও কে এর কিউব বেরিয়েছে। অতএব আমরা এখানে লিখতেই পারি বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, অথবা যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছো তারা লিখবে left hand side equal to right hand side proved. এই কথাটা। আমাদের পরের যে অঙ্কটা আছে সেটাও আমরা সলভ করব। দেখো আমরা বামপক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি 2-এর 3-এর অঙ্কটা, বইটা তোমরা বের করে নাও অথবা অঙ্কটাকে একবার দেখিয়ে দিচ্ছি আরও একবার। এই অঙ্কটাকে সলভ করব, এই তিনের দাগেরটা। তাহলে বামপক্ষ অথবা লেফট হ্যান্ড সাইডে কি থাকছে? এখানে আছে A square plus B square plus C square into X square plus Y square plus Z square. আচ্ছা, এ সমান আমাদের বেরিয়েছিল, সরি এক্স সমান আমাদের বেরিয়েছিল এ কে, ওয়াই সমান বেরিয়েছিল আমাদের বি কে, আর আমাদের জেড সমান বেরিয়েছিল সি কে। এটা সুবিধার জন্য লিখলাম। তাহলে এইখানে আমার কিছু করার নেই, এটা যেমন আছে থাক, এটাকে ঘাঁটবো না, এটার তো মান নেই, এইটার মান আছে। তাহলে এক্স সমান যদি এ কে থাকে, এক্স স্কোয়ার সমান হবে A square K square, Y সমান হচ্ছে বি স্কোয়ার কে স্কোয়ার, এই যে A square K square, B square K square, C square K square, সবগুলো স্কোয়ার করছি, সি স্কোয়ার কে স্কোয়ার। এইখান থেকে আমার এটা থাক, এইখান থেকে এটা কমন যাবে, কি কমন যাবে? K square K square K square, তিন জায়গাতেই আছে। তাহলে কে স্কোয়ারটাকে যদি কমন নেই কি পড়ে থাকছে? কে স্কোয়ারটাকে কমন নিলে এইখানে পড়ে থাকছে এ স্কোয়ার লিখলাম, এখানে প্লাস আছে, এইখানে বি স্কোয়ার লিখলাম প্লাস আছে, আর এখানে সি স্কোয়ার লিখলাম। তাহলে K square into A square plus B square plus C square into A square plus B square plus C square মানে হচ্ছে A square plus B square plus C square তার হোল স্কোয়ার। এটা বাম পক্ষ হয়েছে। এরপরে ডান পক্ষ লিখব।
ডান পক্ষতে কি আছে? A x plus B y plus C z তার হোল স্কোয়ার সমান, এর মান আছে এ কে, সরি এটা এই আছে, এক্সের মান আছে এ কে, তাহলে এক্সের জায়গায় এ কে বসাবো, ওয়াইয়ের জায়গায় বি কে বসাবো, আর সি এর জায়গায় জেডের জায়গায় সি কে বসাবো, তার হোল স্কোয়ার। এইখানে দেখো এইখানেও কে আছে, এখানেও কে আছে, এখানেও কে আছে, তাহলে কেটাকে আমি কমন নিয়ে বাইরে বার করছি, পুরো বাইরে নয় কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের বাইরে। তাহলে এ এ দুটো আছে এ স্কোয়ার, বি বি দুটো আছে বি স্কোয়ার, সি সি দুটো আছে সি স্কোয়ার, তাহলে এই পুরোটার কিন্তু এখন হোল স্কোয়ার আছে। এই হোল স্কোয়ারের বাইরে যদি কেটাকে নিয়ে আসি তাহলে কে তার হোল স্কোয়ার বেরিয়ে যাবে বাইরে, আর এইটা পড়ে থাকছে A square plus B square plus C square তার হোল স্কোয়ার। তাহলে এইটা আমার হচ্ছে ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড, আর এটা হচ্ছে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। তাহলে আমার দুটো একই এসেছে, তাহলে আমি নিচে লিখতে পারি অতএব বাম পক্ষ সমানই ডান পক্ষ প্রমাণিত, অথবা লিখতে পারি left hand side equal to right hand side proved. তাহলে আমাদের দুইয়ের দাগের অঙ্ক সলভ হলো। আমরা নেক্সট ভিডিওতে তিনের দাগের অঙ্ক সলভ করবো, তোমরা দেখতে থাকো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।